বিশ্বকাপের ফাইনাল লিস্টে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল, কিন্তু ব্রাজিলের বড় প্রতিপক্ষ ফ্রান্স না, নিজেদের অনিশ্চয়তা। কার্লো আনচেলত্তির পরীক্ষা নিরীক্ষা, বিতর্কিত স্কোয়াড নির্বাচন সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে ব্রাজিল কি পারবে নিজেদের প্রমাণ করতে, নাকি এই ম্যাচেই বদলে দিবে সেলেসাওদের বিশ্বকাপ ভাগ্য? ফ্রান্সের বিপক্ষে শুধু একটি ম্যাচ নয়, একটি ব্রাজিল দলের ভবিষ্যৎ বিচার মঞ্চ। মার্চে বিশ্ব ফুটবলের সবচেয়ে আলোচিত লড়াইগুলোর মধ্যে একটি হতে যাচ্ছে ব্রাজিল বনাম ফ্রান্স। ওসমান ডেম্বেলে, এমবাপ্পে, কামাভিঙ্গা, চুয়ামিনিদের নিয়ে সাজানো আধুনিক যুগের ভয়ঙ্কর ফরাসি দল খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে। বিশ্বকাপের আগে এমন বড় ম্যাচে কী করবেন কোচ? সেরা দল নামাবেন নাকি সেবারও পরীক্ষা নিরীক্ষা করবেন? জুনে কার্লো আনচেলত্তি দায়িত্ব নেওয়ার পরে ৮টি ম্যাচ খেলিয়েছেন। কার্লো আনচেলত্তির ম্যাচের ফলাফল যেমনই হোক না কেন, তবে একটি বিষয়ে আলোচনা হচ্ছে অনেক, সেইটা হলো পরীক্ষা নিরীক্ষা। স্কোয়াড নিয়ে সমালোচনা কোনোভাবে কম হচ্ছে না। কয়েকটি ম্যাচে ফলাফল আসেনি আনচেলত্তির ভুল সিদ্ধান্তের কারণেই। বিশ্বকাপের আগে ব্রাজিলের হাতে আরও দুইটি ফিফা উইন্ডো থাকবে, তার আগে মার্চের এই ম্যাচেই হতে পারে বড় টার্নিং পয়েন্ট। কারণ ফ্রান্স শুধু শক্তিশালী নয়, তাদের ধারাবাহিকতা অনেক ভয়ঙ্কর। গত দুই বিশ্বকাপে তারা একবার চ্যাম্পিয়ন এবং রানার আপ। এমন দলের বিপক্ষে ব্রাজিল যদি সঠিক একাদশ না নামায় তাহলে অবশ্যই বিপদে পড়বে। ফ্রান্সের মাঝমাঠ অনেক শক্তিশালী, তাই ব্রুনো গুইমারেস ও ক্যাসেমিরো যথেষ্ট নয়। এদের ব্যাকআপ হিসেবে আন্দ্রেস পেরেইরা, ম্যাথিউস পেরেইরা বা নেইমারকে লাগবে। ফ্রান্সের বিপক্ষে ম্যাচে কুতিনহোকে নিয়েও চলছে অনেক আলোচনা। আক্রমণ ভাগে রাফিনা ফেরাটা বড় চমক। তবে সবচেয়ে বড় প্রশ্ন, নাম্বার 9-এ কে হবেন? ইনজুরি কাটিয়ে অনুশীলনে ফিরেছেন গ্যাব্রিয়েল জেসুস, তাকে কি আরও একবার সুযোগ দেওয়া প্রয়োজন? সব মিলিয়ে আনচেলত্তি বড় চাপের মুখে আছেন, কারণ এই ম্যাচে ভুল হলে শুধু হারই নয়, বড় ব্যবধানে লজ্জায় পড়ার সম্ভাবনাও আছে। মার্চ মাসের ২৮ তারিখে মাঠে নামবে দুই দল। শুধু এটি প্রীতি ম্যাচ নয়, ব্রাজিল দলের বড় পরীক্ষা। এখন শুধু দেখার বিষয় কিভাবে ম্যাচটি বের করে আনতে পারেন কার্লো আনচেলত্তি। আপনার কি মনে হয়, ব্রাজিল কি পারবে পরবর্তী ম্যাচ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, ভাই ডেভিড লুইস কোন ক্লাবে খেলে? ভাই পাপোশ ক্লাবের হয়ে খেলেন। মেহেদি হাসান ভাই প্রশ্ন করেছেন, বার্সেলোনা ভার্সেস রিয়াল বেটিসের ম্যাচে কি অ্যান্থনি খেলবে? জি ভাই, অ্যান্থনি খেলবে। তামিম ভাই প্রশ্ন করেছেন, এস্তেভাও কি ১১ নম্বর জার্সি পরবে না? না ভাই, সে এখন বর্তমানে ২০ নম্বর জার্সি পরে খেলেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।